এসেছে বসন্ত, উৎসবে মেতে উঠেছেন, কি বলবেন?
বসন্ত, শীতের পরে যে বসন্ত আসে, আমাদের কাছ থেকে যেন চলে যেতে না চায়, সেই জন্য আমরা কি করছি, বসন্তকে আগলে রাখার চেষ্টা করছি। যতই গরম অনুভব করছি, কিন্তু বসন্তের সেই কোকিলের ডাক আমাদেরকে আলাদা মাত্রা এনে দেয়। সেই জন্যই এই উদ্দেশ্যে, তার উদ্যোগে এই বসন্ত উৎসব। আমার অনেক রুরালে বাড়ি, আমি চেয়েছি, আমি রবীন্দ্র ভারতী থেকে নৃত্য বিষয় নিয়ে মাস্টার ডিগ্রি করেছি। সেখানে আমার মনে মনে আমি এ নিয়েছিলাম, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে আমি আমার গ্রামকেও শান্তিনিকেতন বানাবো, আমি আমার গ্রামটাকেও রবীন্দ্র ভারতী বানাবো। সেই উদ্যোগে আমি আমার এই প্রয়াস চেষ্টা করেছি আমার এই ছোট ছোট সন্তানদের দ্বারা। সেই সঙ্গে আমার স্যার, আমার এই দাদা সুকুমার বাড়ি, আমাদের স্যার সমুদ্র বাবু, সেই সঙ্গে দাদা আমাদের সুমন বাখরা অনেক আমাকে হেল্প করেছেন, তো অন্যান্য স্যারও আমাকে হেল্প করেছেন। সেই সঙ্গে এখানকার খেজুরিবাসী আমাকে অনেকভাবে সহযোগিতা করেছেন, মানসিক দিক দিয়ে অনেক সাহায্য করেছেন যে স্যার আপনি করুন, আপনার কোনো ক্ষতি কেউ করবে না। আমি চেষ্টা করেছি এখন যে কুসংস্কৃতি এখন চলছে চারদিকে, ডান্স ট্রুপ থেকে শুরু করে ডান্স হাঙ্গামা থেকে শুরু করে চলছে, বিশেষ করে আমাদের এই খেজুরি অঞ্চলে, সেখান থেকে আমাদের ছোট্ট ছোট্ট শিশুদের মনগুলো যাতে না নষ্ট হয়ে যায়, সেই মনটাকে আরও সুন্দর করার জন্য আমি চেয়েছি, লড়াই করছি, আরও করে যাব। আপনারা আপনার পাশে, আমার পাশে থাকুন। আমরা চাই আপনাদেরকে নিয়েও আমরা অনেক দূরে আমাদের খেজুরির কালচারটাকে পৌঁছে দিতে চাই, যে আমরাও একটা শান্তিনিকেতন গড়ে ফেলেছি আমাদের খেজুরিতে।
ছাত্রছাত্রী।
নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু মেঘে পিয়াল ফুলের রেণু, এসো হে এসো হে এসো হে।
বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে সুধায় ফিরেছে জলে জলে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিন আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিন আকাশ, গানে গানে নিখিল উদাস। চলো চঞ্চল নব পল্লব দল, চলো চঞ্চল নব পল্লব দল, মর মরে মর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হেরো অবনীর রঙ্গ, গগনের করে তব ভঙ্গ, হেরো অবনীর রঙ্গ।
ফাগুনের পরে তব হাসির আঘাতে তার মৌন রহে না আর, হাসির আঘাতে তার আঘাতে তার মৌন রহে না আর, হাসির আঘাতে তার মৌন রহে না আর। বাতাস ছুটিছে ফুলের না জানি পরিচয়।
আগে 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 আগে।
ছুটিছে বনমালী রে, ফুলের না জানি পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, শুধায় ফিরিছে জলে জলে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে। নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে। নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে। এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে।
বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, শুধায় ফিরিছে জলে জলে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে।